ছোট্ট নদীর পালসি তোরি সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। এমন সোনার দেশ রে ভাই কোথায় পাওয়া যায়? ভেঙে শালিক ভেঙে শালিক দোয়েল নাচে পাতার নুপুর পায়, পাতার নুপুর পায়। ভেঙে শালিক দোয়েল নাচে পাতার নুপুর পায়, পাতার নুপুর পায়। মেঘের ঝালর তারার মেলা, নদীর বুকে ঢেউয়ের খেলা, বন ফুলে ভোমরা বুঝি গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। এমন সোনার দেশ রে ভাই, এমন সোনার দেশ রে ভাই কোথায় পাওয়া যায়? ভেঙে শালিক ভেঙে শালিক দোয়েল নাচে পাতার নুপুর পায়, পাতার নুপুর পায়। করতে করতে ছবি আঁকার একটা আলাদাই মজা। স্কুলের এস ডাব্লিউ করছি, করা হয়নি, কালকে আর্টের ক্লাস আছে, আজকে একটু করে ফেললাম ছবিটা।
পৌষ মাসে ঘরে ঘরে ফসল তোলার ধুম যে পড়ে, মিলে মিশে থাকি সবাই মধুর মমতায় রে, মধুর মমতায়। এমন সোনার দেশ রে ভাই কোথায় পাওয়া যায়? ফেঙে শালিক ফেঙে শালিক দোয়েল নাচে, পাতার নুপুর পায়, পাতার নুপুর পায়। শ্বাস চলে যায় বাবারে। ছবিটা কেমন হচ্ছে একটু বলবেন?
খুব সুন্দর হচ্ছে। এমন ছবি আমি আঁকতেই পারবো না। তুমি কত সহজে এদিক ওদিক করে কত সুন্দর ছবি এঁকে ফেলছো। আমরা তো কখনো শিখিনি।
হুম, এবারে আমি একুশে ফেব্রুয়ারিতে অনেক সুন্দর করে আঁকবো।
ইনশাল্লাহ।
রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে। শুকনো পাতার নুপুর পায় নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। আঁকার পরে আমি গান করতে বসবো, তখন পর্যন্ত আমার সাথে থাকবেন, দেখবেন।
আমার আঁকা প্রায় শেষ।
রং করে নিয়ে যেতে বলেনি স্যার?
না, শুধু সাইন পেন করে।
তাই?
নদী কি শক্ত যে হেঁটে যাচ্ছে। পানিটা বুঝিয়ে দিলাম। এখন আমার কাজ শেষ, শুধু একটু ঘাস দেখিয়ে দিব।
হুম, তোমার হোমওয়ার্ক কি শেষ?
আপাতত শেষ, কারণ এখন আমি গান করতে যাব।
ও, ড্রয়িং হোমওয়ার্ক শেষ?
হ্যাঁ শেষ। এখন আমি টেবিলটা একটু গুছিয়ে।